৮ দিন কেটে গেছে, তবুও কোনো খোঁজ নেই এক তরুণ মায়ের। ৪ মাসের শিশুকে বুকে নিয়েই যিনি ঘর থেকে বের হয়েছিলেন আর ফিরে আসেননি। ঘটনাটি ঘটেছে মাদারীপুরের কালকিনি উপজেলায়। নিখোঁজ নারীর নাম মোসামাত নাদিরা বেগম, বয়স মাত্র ২১ বছর। তিনি একজন দুবাই প্রবাসীর স্ত্রী আর মাত্র ৪ মাসের এক কন্যা শিশুর মা। পরিবারের পক্ষ থেকে জানানো হয়, ঘটনার দিন সকালে নাদিরা বলেন তিনি বোনের বাড়িতে যাবেন। এই কথার পর তিনি বাড়ি থেকে বের হয়ে যান, কিন্তু এই বের হওয়াই যেন হয়ে যায় তার শেষ দেখা। ঘণ্টা পেরোয়, দিন পেরোয়, কিন্তু নাদিরা আর ফিরে আসেননি। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, তিনি একা যাননি। তার সঙ্গে ছিল ৪ মাসের বুকের দুধের শিশু আর সঙ্গে ছিল কিছু স্বর্ণালঙ্কার। পরিবার প্রথমে ভেবেছিল হয়তো আত্মীয়ের বাড়িতে আছেন, কিন্তু এক জায়গাতেও তার খোঁজ মেলেনি। শেষ পর্যন্ত নিখোঁজের ৮ দিন পর গিয়ে থানায় করা হয় সাধারণ ডায়েরি। নাদিরার ননদ রাশেদা বেগম কাঁদতে কাঁদতে বলেন, আমার ভাইয়ের স্ত্রী কোথায় গেছে আমরা জানি না, বাচ্চাটারও কোনো খোঁজ নেই। এই ঘটনায় কালকিনি থানার পুলিশ জানিয়েছেন, নিখোঁজের ঘটনায় জিডি গ্রহণ করা হয়েছে এবং তাকে উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা চালানো হচ্ছে। কিন্তু প্রশ্ন একটাই, একজন মা কোলের শিশুকে নিয়ে কোথায় যায়? এটা কি স্বেচ্ছায় চলে যাওয়া, নাকি আছে কোনো অজানা রহস্য? একটি শিশুর কান্না, একটি পরিবারের আতঙ্ক আর নিখোঁজ এক তরুণ মায়ের নিস্তব্ধ আর্তনাদ। আপনার আশেপাশে কেউ এই নারীকে দেখে থাকলে দয়া করে পুলিশকে জানান। এমন ঘটনা থামাতে সত্য যেন সামনে আসে। এই ভিডিওটি ছড়িয়ে দিন, লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটি শেয়ার হতে পারে একজন মায়ের ঘরে ফেরার পথ।